আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। 18তম নিবন্ধনের ভাইভাকে সামনে রেখে আমাদের চলমান প্রস্তুতির আজকের বিষয়বস্তু হলো handball. আমরা handball-এরও এর পূর্বে একটা পর্ব দিয়েছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আজকে আমাদের দ্বিতীয় পর্ব এবং আজকে মূলত মূল বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করা হবে। তো এর পূর্বে আমরা একটু দেখে নিই, যেহেতু আমার চ্যানেলে প্রতিদিনই নতুন সাবস্ক্রাইবার হচ্ছে, আপনাদের নতুন বন্ধুরা যুক্ত হচ্ছেন, তো স্বাভাবিকভাবেই বিগত ক্লাসটা হয়তো অনেকে দেখেননি, তাই আমাদের প্রথম ক্লাসে বা প্রথম ভিডিওতে যা ছিল তা আপনারা স্ক্রিনে একটু দেখলেই বুঝতে পারবেন। এই বিষয়বস্তুগুলো মূলত ছিল ভাইবার জন্য। এই বিষয়বস্তুগুলো আপনারা আশা করি handball-এর জন্য এগুলোই এনাফ হবে। আপাতত আপাত দৃষ্টিতে দেখলে handball-এর জন্য যে বেসিক জিনিসগুলা আপনাদেরকে প্রশ্ন করতে পারে সেগুলোই এখানে দেওয়া আছে মূলত। তো আপনারা এগুলো যদি একটু দেখেন তাহলে আশা করি যে আপনাদের ভাইবার প্রস্তুতির জন্য আর খুব বেশি কিছু প্রয়োজন হবে না, এটা আমার বিশ্বাস। তো সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো একটু দেখে নেন। বিশেষ করে এখানে শুধুমাত্র বেসিক জিনিসগুলো দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেওয়া আছে। তো এখানে এই যে 13 পর্যন্ত, মূলত আমাদের 15 পর্যন্তই হলো গত ভিডিওতে ছিল, তবে 15 পর্যন্তর মধ্যে 14 নম্বরটা আমি একটু কারেকশন করে দিই, কারেকশন না মূলত আর একটু সংযোজন করে দিই। আমরা জানি যে handball খেলার হলো যে সময়সীমা হলো 30 প্লাস 30, অর্থাৎ 60 মিনিটের খেলা 10 মিনিটের বিরতি। এটা হলো সাধারণ ব্যাপার, এটা হলো ইন্টারন্যাশনাল আমরা জানি। তবে এখানে আরও কয়েকটা জিনিস মনে রাখলে ভালো হয়। এখানে হলো বলা হচ্ছে বয়সের অনুযায়ী যদি আমরা চিন্তা করি, মূলত 30 মিনিট 30 মিনিট খেলাটা হলো 16 বছরের উপরের সকল handball খেলার সময়সীমা। তবে এখানে আপনারা একটু খেয়াল করেন, স্ক্রিনে দেখেন যে এখানে দেওয়া আছে যে 12 থেকে 16 বছরের মধ্যে খেলার পরিমাণ সময়ের পরিমাপ হবে 25 গুণন 2, অর্থাৎ 25 মিনিটের খেলা হবে, এখানেও 10 মিনিটের বিরতি দিয়ে। আবার স্বাভাবিকভাবে এগুলো দেওয়া আছে এই কারণে যেহেতু আমাদের স্কুলে handball খেলাটা হয়, তাই এখানে এই বিষয়গুলো উল্লেখ করা আছে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা হলো যদি ইন্টারন্যাশনাল খেলার কথা বলি, 16 বছরের ঊর্ধ্বে যতগুলো খেলা আছে সবগুলো সময় হবে 30 মিনিট প্লাস 30 মিনিট 10 মিনিট বিরতি দিয়ে। অন্যদিকে 12 থেকে 16 বছরের যে খেলাগুলো হবে সেখানে বিরতি 25 মিনিটের খেলা হবে দুই অর্ধে, এখানেও 10 মিনিট বিরতি দিবে। আবার 8 থেকে 12, অর্থাৎ আমাদের স্কুল খেলাগুলো তো হয় তাই না, তো জুনিয়র লেভেল একদমই, সেক্ষেত্রে যদি 8 থেকে 12 বছরের কোনো ইভেন্ট হয় সেক্ষেত্রে খেলার সময়সীমা হবে 20 মিনিট 20 মিনিট 40 মিনিট এবং এখানেও 10 মিনিট ব্রেক দিয়ে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা এবার আসি একটু ফলাফলে, খেলার সময়টাকে একটু ফলাফলের দিকে নিয়ে যাই। আমরা জানি যে যেহেতু handball একটা গোলের খেলা এবং এখানে ফলাফল হয়ে যায় গোলে, সেক্ষেত্রে একটু খেয়াল করি আমরা, আমি এখানে একটু অ্যাড করে দিই আর কি। এখানে ফলাফল আলাদা হয়তো দিলে ভালো হতো, বাট আমি তারপর দিয়ে দিচ্ছি যে আমাদের 30 মিনিট 30 মিনিটে যদি খেলায় যদি ফলাফল না আসে তাহলে প্রথম হাফে 5 মিনিট এবং 5 মিনিট 10 মিনিটের আরেকটা হাফ হবে। যদি 30 মিনিট 30 মিনিট 60 মিনিটের খেলা না হয়, ফলাফল না আসে, তাহলে 5 মিনিট 5 মিনিটে আর একটা ম্যাচ হবে যেখানে 1 মিনিট বিরতি দিয়ে। এই 5 মিনিট 5 মিনিটেও যদি ফলাফল না আসে তাহলে আবার দ্বিতীয় হাফেও 2 halves of 5 minutes, এই এখানেও আরেকবার 5 মিনিটের 5 মিনিটের খেলা হবে 1 মিনিট বিরতি দিয়ে। এক্ষেত্রেও যদি হচ্ছে যে খেলার ফলাফল না আসে তাহলে বলছে যে if the game is again tied after a first over period, first over পিরিয়ডও যদি না হয়, সেকেন্ড ওভার পিরিয়ডও যদি না হয়, তাহলে এখানে আপনার হচ্ছে game is still tie, the winner will be determined in accordance with the rules for the particular competition in the case that the decision is to use 7 meter। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যদি প্রথম 30 মিনিট 30 মিনিটে যদি ফলাফল না আসে তাহলে 5 মিনিট 5 মিনিটের একটা অর্ধ হবে, যেখানে 1 মিনিট বিরতি থাকবে। এই 5 মিনিট 5 মিনিটেও যদি ফলাফল না আসে তাহলে পরবর্তীতে আবার 5 মিনিট 5 মিনিট হবে, সেখানেও যদি ফলাফল না আসে তাহলে টাই ব্রেকিং হবে। সেক্ষেত্রে 7 মিটার থ্রো আমরা জানি, যেটাকে পেনাল্টি থ্রো বলে, সেখানে পাঁচজন পাঁচজন খেলোয়াড় হচ্ছে আপনার পেনাল্টি থ্রো করবে। এবারও যদি ফলাফল না আসে তাহলে আবারও পাঁচজন পাঁচজন করে, এইভাবে যতক্ষণ পর্যন্ত ফলাফল না আসবে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে। আশা করি এই বিষয়টা আপনারা একটু ক্লিয়ার হলেন। এরপরে আসেন যে পরবর্তী handball বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে। যেহেতু আমাদের 2025 সালে আপনার হলো যে আপনাদের ভাইভা, সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2025 সালে ক্রোয়েশিয়া, ডেনমার্ক এবং নরওয়ের যৌথ আয়োজনে পরবর্তী handball বিশ্ব চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে। এটা একটু গুরুত্বপূর্ণ, যদি আমাদের এই বিষয়ে আসে প্রশ্ন তাহলে। আজকের প্রশ্ন, প্রথম প্রশ্ন যদি আমরা চলে যাই, handball কোর্টের সকল দাগের প্রশস্ততা কত? সকল দাগের প্রশস্ত হবে 5 সেন্টিমিটার, তবে গোল লাইনের অর্থাৎ এক গোল পোস্ট থেকে অন্য পোস্টের প্রশস্ততা হবে 8 সেন্টিমিটার। মাঠের সকল দাগের প্রশস্ততা হবে সর্বোচ্চ 5 সেন্টিমিটার, শুধুমাত্র গোল পোস্টের এক পোস্ট থেকে অন্য পোস্টের হচ্ছে দূরত্ব হবে 8 সেন্টিমিটার। এটা একটু মনে রাখলেই হবে। তারপর পরবর্তী প্রশ্ন চলে আসেন, হ্যান্ডবলের সাবস্টিটিউশন নিয়ম কি? handball খেলায় সাবস্টিটিউশন নিয়ম হলো মূলত রোলিং সিস্টেম, অর্থাৎ একজন খেলোয়াড় একাধিকবার মাঠে নামতে পারবে, একাধিকবার আপনার সাবস্টিটিউট বা পরিবর্তিত হতে পারবে, বদলি হতে পারবে। এবং এক্ষেত্রে কাউকে অর্থাৎ আমাদের যিনি টাইম কিপার বলেন বা রেকর্ড কিপার আছে তাকে বলার প্রয়োজন নেই। তারপর পরের প্রশ্ন, গোল পোস্টের দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য এবং উচ্চতা কত? গোল পোস্টে হ্যান্ডবলের গোল পোস্টের দৈর্ঘ্য হলো 3 মিটার এবং উচ্চতা হলো 2 মিটার। আশা করি মনে থাকবে। হ্যান্ডবলের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, গোলরক্ষকের জন্য কিন্তু একটা রেস্ট্রিকশন এলাকা আছে বা এরিয়া আছে। হ্যান্ডবলের গোলরক্ষকের একটা রেস্ট্রিকশন এরিয়া হলো 4 মিটারের। এই 4 মিটারেরটা হলো গোলরক্ষকের রেস্ট্রিকশন এরিয়া। পরবর্তী চলে আসেন যে হ্যান্ডবলের গোল এরিয়ার কত মিটার? হ্যান্ডবলের গোল এরিয়া হলো 6 মিটার, 4 মিটার 6 মিটার এবং পেনাল্টি মার্ক হলো 7 মিটার। এখানে আপনারা একটু এই চারটা খেয়াল করেন, মাপ, এই মাপ চারটা খুবই গুরুত্বপূর্ণ, চারটা না পাঁচটা ধরে নেন। গোল পোস্টের দৈর্ঘ্য কত, মানে এক গোল পোস্ট থেকে আরেক গোল পোস্টের দৈর্ঘ্য হলো 3 মিটার এবং এর উচ্চতা হলো 2 মিটার। ঠিক গোলরক্ষকের সংরক্ষিত এলাকা বা রেস্ট্রিকশন এলাকা হলো 4 মিটার, গোল এরিয়া হলো 6 মিটার, পেনাল্টি মার্ক আমরা এর আগেও দেখেছি 7 মিটার এবং ফ্রি থ্রো এরিয়া 9 মিটার। আমরা যে বড় একটা দাগ দেখি ফ্রি থ্রো এরিয়া, এই ফ্রি থ্রো এরিয়াটা হলো 9 মিটারের। তো আশা করি মোটামুটি আমি যে বেসিকগুলো আপনাদেরকে এতক্ষণ জানানোর চেষ্টা করলাম, এখানে আপনারা অনেক কিছুই তথ্য পেলেন। handball যেহেতু আমাদের অতটা জনপ্রিয় এখনও ওইভাবে না, সেক্ষেত্রে আমরা এই বিষয়গুলো যদি একটু নলেজে নেই, মূল বিষয়বস্তু, খেলার সংখ্যা, বলের ওজন, মাপের, মাঠের দৈর্ঘ্য প্রস্থ, শাস্তি, আমি সবগুলো এখানে উল্লেখ করা আছে। ভিডিওর প্রথম থেকে আপনারা যদি শেষ পর্যন্ত একটু ভালোভাবে খেয়াল করেন, তাহলে আপনারা, আমার বিশ্বাস যে আপনারা উপকার পাবেন। এক্ষেত্রে আমি যদি আরেকবার আপনাদেরকে রিভাইজ করে দিই, তাহলে আপনারা হয়তো এটা দেখতে পারেন। এইখানে খুব সুন্দরভাবেই আপনাদের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আরেকবার একটু দেখাই দিই আপনাদের শেষ থেকেই। যদি শেষ থেকে একবার স্ক্রল করি তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কি কি প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো আপনারা একটু ভালোভাবে একটু দেখে নেন, তাহলে আপনাদের জন্য খুব সহজে আপনারা ইয়া করতে পারবেন। আর খেলার সময় এবং ফলাফল, খেলার সময় এবং ফলাফল ব্যাখ্যা করে দিলাম সুন্দর করে, এটা আপনারা একটু মনে রাখেন, খুব সুন্দরভাবে একটু দেখে নিলেই আশা করি আপনাদের জন্য ভাইবার এগুলো হেল্প করবে বলে বিশ্বাস করি আমি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তী ভিডিও আমাদের ব্যাডমিন্টন নিয়ে আসবে আশা করি, এবং সর্বশেষ আসবে আমাদের অ্যাথলেটিক্স নিয়ে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।